না, তুমি ছাড়ো তো।
না
ওফ,
স্যার, আমি আপনাকে খুব ভালোবাসি স্যার। স্যার আমি আপনাকে খুব ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, এগুলো করে না, করে না।
না স্যার, না স্যার,
ওহ, আচ্ছা, এই দেখো, এই যে এখানের এই যে পারপেন্ডিকুলার লাইনটা রয়েছে, এই পারপেন্ডিকুলার লাইনের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা তোমাকে এই ফর্মুলায় ফেলতে হবে। এই ফর্মুলায় ফেললে তখন এই x is equal to y square যেটা হচ্ছে সেইখানে যদি ভ্যালুটা প্লেস করো তখন তোমার এই এই আনসারটা আসবে। বোঝা গেল?
না স্যার, অনেকবার চেষ্টা করেছি, বুঝতে পারছি না, আপনি একটু বুঝিয়ে দিন না।
দেখো, এই যে ফার্স্ট স্টেপটা আছে, এই ফার্স্ট স্টেপটা করার পরে তবেই তুমি পরের স্টেপটা যেতে পারবে, না হলে তুমি এই ফার্স্ট স্টেপটা না করলে কিন্তু পরের স্টেপে যেতে পারবে না। কি বুঝলে?
হ্যাঁ স্যার, এবার একটু বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এই অঙ্কটা তাহলে পরেরটা আমরা যাই।
স্যার, আপনি কি কখনো কারোর ভালোবাসার অনুভব করেছেন?
ভালোবাসার অনুভব। দেখো, তুমি এখন ওসব কথা ছাড়ো, বাদ দাও, তুমি এখন এই এই অঙ্কটায় মন দাও। কাল বাদে পরশু পরীক্ষা, তোমাকে এটা পড়তে হবে।
স্যার, আমি শুধু আপনার উত্তরটা জানতে চেয়েছিলাম।
দেখো, অনুভূতি সব জায়গায় সব কিছু বলা যায় না, অনেক কিছু বাধা আসে এবং সেই বাধাগুলো অতিক্রম করাও অত সহজ নয়। তুমি এত কথা শিখলে কোথা থেকে বলো তো?
জীবনের পাঠশালায়।
জীবনের পাঠশালা। জীবনে আরো উঁচুতে উঠতে হবে, আরো অনেক কিছু করতে হবে, তোমাকে বড় হতে হবে, তোমাকে জীবনে শাইন করতে হবে, তোমার একটা অ্যাম্বিশন আছে জীবনে, বুঝতে পারছো না?
বুঝেছি স্যার, চেষ্টা করব।
ঠিক আছে, তুমি এটাই মনোযোগ দিয়ে পড়ো।
কিন্তু স্যার,
কিন্তু
বলছিলাম কি স্যার,
কিন্তু কি?
খুব ভালোবাসি স্যার।
না, তুমি ছাড়ো তো।
না
ওফ,
স্যার, আমি আপনাকে খুব ভালোবাসি স্যার। স্যার আমি আপনাকে খুব ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, এগুলো করে না, করে না।
না স্যার, না স্যার,
ওহ, আরে ঠিক আছে, ঠিক আছে, তুমি
না স্যার।
ঠিক।